আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করছি যে কি কারণে এসপিকে সিস্টেমে খরচটা কম হয়। এসপিকে সিস্টেমটা হচ্ছে সুভাষ পালেকার কৃষি। এই সিস্টেমটা হচ্ছে কোনো প্রকার রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার ছাড়াই কৃষি করা। এটাই হচ্ছে এসপিকের মূল লক্ষ্য। এসপিকে হচ্ছে গরুর গোবর থেকে মলমূত্রকে আলাদা করে এখান থেকে অণুজীব সার তৈরি করে এইটা দিয়ে চাষাবাদ করা। এসপিকে সিস্টেমটা অতি সহজ, কারণ এখানে দেশি গরুর গোবর জোগাড় করা তেমন একটা কঠিন না। মলমূত্রর ব্যাপারে অনেকেই বলে থাকেন যে মূত্রটা সংগ্রহ করা কঠিন। গরুর যাদের আতাল বা ঘর আছে, একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে তারা মূত্রকে বের হওয়ার জন্য একটা দিক ঢালু রাখে, ওখানে একটা নালার মতো দিয়ে ওইটা ট্যাঙ্কির দিকে নিয়ে যায়। আপনি যদি ওখানে কিছু সুতি কাপড় অথবা বস্তা দিয়ে রাখেন, সকালবেলা এটা নিংড়ে নিলে অতি সহজেই আপনি গোমূত্র পেতে পারেন। এখানে গোমূত্রটা দরকার তরল জীবামৃতের ক্ষেত্রে, ঘন জীবামৃতের ক্ষেত্রে এটা দরকার নেই। তো এখানে আমরা যে জিনিসগুলি এখন দেখতে পাচ্ছি যে আমাদের এসপিকে সিস্টেমে দুটো সার আছে, একটা হচ্ছে ঘন জীবামৃত আর একটা হচ্ছে তরল জীবামৃত। ঘন জীবামৃত তৈরি করার জন্য গরুর গোবর দরকার, আর তরল জীবামৃত তৈরি করার জন্য গোবরের সাথে মূত্রটাও দরকার। কিছু কিছু মেডিসিন আছে যেগুলি তৈরি করার ক্ষেত্রে আমাদের গরুর মূত্রটা দরকার হয়, যেমন নিমাস্ত্র বা আগ্নাস্ত্র, এই জাতীয় যে সমস্ত ঔষধ আছে সেখানে গরুর মূত্রটা সংগ্রহ করা দরকার। আর এখানে সংগ্রহ করার সবচাইতে সহজ উপায় হচ্ছে গরুর যে ঘর, সেখানে যে স্লোপটা আছে ওখান থেকে যে নালাটা দিয়ে মূত্রটা ট্যাঙ্কিতে যায়, ওখানে একটা সুতি কাপড় অথবা বস্তা যদি আপনি দিয়ে রাখেন, অতি সহজেই গরুর মূত্রটা সংগ্রহ করা যায়। এটা কোনো বিশেষ কিছু না, খুব শুধুমাত্র বুদ্ধি খরচা করতে হবে, তাইলেই আপনি এটা সহজে করতে পারবেন। এখন আমরা ঔষধ তৈরির ব্যাপারে যেটা বলছি যে এই পদ্ধতিতে যে সমস্ত কীটনাশক তৈরি হয় সেগুলি বিভিন্ন পাতা দিয়ে হয়, যেমন নিম পাতা, তারপরে তামাক পাতা, আম পাতা, বেলপাতা, এই জাতীয় দুধ এই জাতীয় পাতা দিয়ে আপনি যদি ঔষধটা তৈরি করেন সেক্ষেত্রে গোমূত্রটা কিছুটা দরকার হয়। এখানে গোমূত্রটা যদি আপনি কিছুটা দিয়ে দেন তাহলে এখান থেকে একটা ভালো রেজাল্ট আপনি পেতে পারেন। তাই এক্ষেত্রে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে গোবরকে ফার্মেন্টেশন করে এখান থেকে অণুজীবকে আলাদা করতে হয়। আর দ্বিতীয় নম্বর হচ্ছে এখানে কীটনাশকের ক্ষেত্রে আপনি গরুর মূত্রটা ব্যবহার করা হয়, মাঝে মাঝে গরুর গোবরটাও লাগে। এখানে গরুর গোবরটা আমরা তাজা ব্যবহার করি। তাজা বলতে গরুর গোবর হইতে হবে 1 থেকে 5 দিনের মধ্যে। যেই গরুর গোবরটা আপনি সার কীটনাশক এক্ষেত্রে ব্যবহার করবেন, সবসময় লক্ষ্য রাখবেন 5 দিন পরের গোবর হইলে এটা কার্যক্ষমতা তেমন একটা থাকে না। সেই কারণে আমরা বলছি যে 5 দিনের মধ্যে যদি আপনি ব্যবহার করেন সেখানে অণুজীবটা সক্রিয় থাকে এবং অত্যন্ত ভালো কাজ করে। গরুর গোবরকে পচানোর দরকার নাই, ফার্মেন্টেশন করে জীবামৃত তৈরি করবেন, এখানে অত্যন্ত ভালো মানের হবে। 1 একর জমি চাষ করার জন্য আমাদের প্রয়োজন হয় মাত্র 250 কেজি গোবর। এর মধ্যে 200 কেজি গোবর দিয়ে আপনি যদি ঘন জীবামৃত তৈরি করেন আর 50 কেজি গোবর দিয়ে যদি তরল জীবামৃত তৈরি করেন, একটা ফসল উৎপাদন হতে এর চাইতে বেশি গোবরের দরকার হয় না। আমাদের দেশীয় সিস্টেমে এখানে আমরা গোবরকে পচিয়ে টনকে টন গোবর দিচ্ছি, কিন্তু অরিজিনালি কার্যকর খুব কম, কারণ এখানে অণুজীবগুলি ধ্বংসপ্রাপ্ত হয়। শুধুমাত্র মাটিকে নরম করা ছাড়া এই গোবরের আর কোনো কার্যক্ষমতা থাকে না এবং অত্যন্ত ভালো লেভেলে চাষাবাদ করতে চাইলে অণুজীবকে বাঁচিয়ে অণুজীব দিয়ে চাষ করবেন। অণুজীবের কাজ হচ্ছে মাটিতে থাকা বিভিন্ন রাসায়নিক উপাদান গাছের খাদ্যদ্রব্যকে, গাছের খাদ্যকে গাছের শিকড়ে পৌঁছে দেওয়া। যত প্রকার সারই আপনি মাটিতে দেন, যদি মাটিতে অণুজীব না থাকে এই মাটির ক্ষমতা থাকে না। সবসময় লক্ষ্য রাখবেন মাটিতে অণুজীব বৃদ্ধির দিকে। আর খরচা কমানোর জন্য আপনি SPK সিস্টেমের দিকে আসবেন। যেই কোনো ফসল করেন, 250 কেজি গোবর দিয়ে যদি আপনি একটা ব্যাচ করতে চান, সেক্ষেত্রে অণুজীবকে ফার্মেন্টেশন করে এইটাকে বহুগুণে বৃদ্ধি করে SPK সিস্টেমটা করেন এবং অত্যন্ত ভালো লেভেলে চাষাবাদ করতে পারবেন। লতা পাতা দিয়ে কীটনাশক তৈরি করবেন, তো সেই ক্ষেত্রে আপনার চাষাবাদের খরচ তেমন থাকবে না। জমি তৈরির ব্যাপারে আমরা যেটা বলি, একবার যদি আপনি জমিটাকে সিস্টেম করে নিতে পারেন, বছরের পর বছর একই জমিতে চাষাবাদ করতে পারেন, এখানে চাষের খরচ নাই। কারণ এখানে যে বেড পদ্ধতি, ওর উপরে যত ফসলের যে সমস্ত উপাদান আমরা ফসলের অবশিষ্ট সেইগুলি যদি আমরা বেডের উপরে দেই, তা জমির উর্বরতা ক্রমাগত বৃদ্ধি থাকে। আপনি 5 বছর যদি কন্টিনিউ এই ধরনের চাষাবাদ করতে পারেন, পরবর্তীতে জমিতে কখনো কোনো সার, কীটনাশক, এটা জৈবিক হোক আর কোনো ই হোক, কোনো ধরনের কিছু দরকার হয় না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। চাষাবাদের খরচ কমান, কারণ এখন বর্তমান যে দিনকাল তাতে টিকে থাকাই দায়। কৃষি করতে গেলে খরচ কমাতে হবে, এইটা হচ্ছে বিষয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।